Good morning, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। হরিদ্বার এবং ঋষিকেশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব এবং তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো আজকের এই মজাদার ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে তোমাদের জন্য। আমি এসেছি কনখলে, হরিদ্বারের একটি কনখল প্রসিদ্ধ জায়গা। মহাভারতেও এই কনখলের উল্লেখ রয়েছে। আমার ঠিক পেছনেই আছে মন্দিরটি, একটু দেখে নাও। এই কনখলের মধ্যে বেশ কিছু মন্দির রয়েছে বিভিন্ন, সেই মন্দিরগুলো ঘুরে দেখছি।
কনখলের এটা হচ্ছে গঙ্গার ঘাট, ঠিক আমার পেছনেই হচ্ছে গঙ্গার ঘাট। এখানে বেশ কিছু মন্দির ঘুরলাম, তোমাদেরও ঘুরে দেখালাম। আস্তে আস্তে এরপর পরের যে প্লেস রয়েছে সেই প্লেসে যাব। আরেকবার তোমাদের এই কনখলের একদম সামনের পোর্শনের কি রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। কনখল জুড়ে একাধিক মন্দির রয়েছে কনখলে, সেগুলো সব ঘুরে দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম, তোমরাও দেখলে। চলো নেক্সট জায়গায় যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এসে গেছি বৈষ্ণব দেবী মন্দিরে। হরিদ্বারের একটি প্রসিদ্ধ এই মন্দির, দেখে নাও তোমরা। প্রবেশ করব, ভেতরে তোমাদের দেখাচ্ছি কি রয়েছে। আমার ঠিক পেছনেই আছে বৈষ্ণব দেবী মন্দির। এই হরিদ্বারের একটি খুব প্রসিদ্ধ এই মন্দির। এখানে প্রচুর মানুষ আসে, দর্শন করে, তোমাদেরকেও দর্শন করাচ্ছি। এই হচ্ছে মন্দিরের ভেতরে বিভিন্ন ধরনের কারুকার্য করা রয়েছে।
এই বৈষ্ণব দেবী মন্দিরের ভেতরে ঘুরে বেড়াচ্ছি। একাধিক দেবদেবীর মূর্তি এখানে দেওয়া আছে, সেই সমস্ত দেবদেবীর মূর্তি রাখা আছে, সেগুলো দেখছি। খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দিরটি হরিদ্বারে। জম্মুতে যেমন বৈষ্ণব দেবীর মন্দির রয়েছে, সেই মন্দিরকে অনুকরণ করেই এখানে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এই মন্দিরে প্রবেশ করার জন্য কোনো মূল্য লাগে না। এই মন্দিরের গোটা চারিদিকটাই এত সুন্দরভাবে কারুকার্য করে দেওয়া আছে, সত্যি দর্শন করার মতো, দেখার মতো, অপরূপ সুন্দর। নিশ্চয়ই আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর বিভিন্ন রকমের কাঁচের তৈরি কারুকার্য বর্ণিত রয়েছে। এখানে একটি খুব বড় শিবের লিঙ্গ রাখা আছে। এই গোটা মন্দির জুড়েই একাধিক গলি পথ রয়েছে, এখান ওখান করে ঘুরে বেড়াতে হচ্ছে। তোমাদেরকেও দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ সময় লাগছে এই মন্দিরটা দর্শন করার জন্য। আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হচ্ছে। চলো উপরে গিয়ে দেখাচ্ছি কি আছে। ওপরে ওঠার পর ওপর থেকে আবার নিচে চলে আসতে হচ্ছে, রাস্তা নিচে চলে গিয়েছে। সেখানে গিয়ে দেখব কি আছে এবং তোমাদের দেখাবো। এই মন্দিরটির মধ্যে গুহার মতো একটি কেভ রয়েছে, সেই কেভের মধ্য দিয়ে হয়ে যেতে হচ্ছে। আমি যাচ্ছি এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সরু রাস্তা, তার মধ্য দিয়েই প্রত্যেকেই আসছে, আমিও যাচ্ছি।
এই গোটা মন্দিরটার বিভিন্ন পার্টে বিভিন্ন ভাগে রয়েছে, কিছুটা গুহার মধ্যে, কিছুটা আবার ওপেন। বিভিন্ন ধরনের আমাদের যে দেবতা রয়েছে, দেবদেবীরা রয়েছে, তাদের হচ্ছে মূর্তি এখানে রাখা আছে এবং সেটা প্রদর্শিত হচ্ছে। প্রচুর মানুষ আসছে, দর্শন করছে, দেখছে। আমিও ঘুরে দেখলাম, তোমাদেরকেও দেখালাম। এই হরিদ্বারের বৈষ্ণব দেবী মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল, তোমাদের দেখিয়ে দিলাম। এরপর বাইরে চলে যাব। একদম ঘুরতে ঘুরতে গোটা বৈষ্ণব দেবী মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেল। এরপর চলে যাব এই হরিদ্বারের অন্য যে দ্রষ্টব্য বা দর্শনীয় স্থান আছে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। চলে এসেছি এরপর ভারত মাতা মন্দিরে, আর এখন দেখে নেব ভারত মাতা মন্দির। ভারত মাতা মন্দিরের একদম গেটের সামনে চলে এসেছি। চলো ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। ভেতরে চলে এসেছি ভারত মাতার মন্দিরের। এখানে ভেতরে লিফটের মাধ্যমে উপরে উঠতে হবে, আর লিফটের জন্য 5 টাকা করে জনপ্রতি লাগবে। এই সামনে লিফট, আর এই লিফট ধরে ওপরে উঠে যেতে হবে। এই ভারত মাতার মন্দির 6টা তল রয়েছে, একদম ষষ্ঠ তলে চলে এসেছি। চলো তোমাদের দেখাচ্ছি। প্রতিটা তলাতেই এরকম বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সামনে আছে কৃষ্ণ রাধিকা, এটা হচ্ছে ষষ্ঠ তল। সবচেয়ে উপরে একটা তলা রয়েছে, চলো সেখানে কি আছে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
ওই দূরে দেখা যাচ্ছে ভাগীরথী নদী বয়ে চলেছে হরিদ্বার শহরের একদম পাশ দিয়ে। আরেকটা তলা, এখানে এসেছি। এখানে লক্ষ্য করছি ঠিক ওপরের তলার মতো এখানেও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এই ফ্লোরে ভারতের ইতিহাস সম্পর্কে বিভিন্ন জিনিস ভিজুয়ালি তুলে ধরা হচ্ছে।
भूटान, म्यांमार, बांग्लादेश, श्रीलंका, नेपाल के अलावा।
ভারত মাতা মন্দিরের তৃতীয় তলে চলে এসেছি। এখানেও বিভিন্ন ধরনের মনীষীদের ছবি রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এখন এসেছি দ্বিতীয় তলে, আর দ্বিতীয় তলেও দেখে নাও কি রয়েছে। আর এটা হলো প্রথম তল, আর এই প্রথম তলেও রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি। আমার ঠিক পেছনেই সেগুলো রয়েছে, দেখে নাও তোমরা।
এসে গেছি শান্তিকুঞ্জে। আর এই শান্তিকুঞ্জে প্রবেশ করতে গেলে কাউন্টার আছে আমার ঠিক পেছনে। এই কাউন্টারে আধার কার্ড দিয়ে প্রথমে রেজিস্টার করতে হবে, ওদের কাছে তথ্য দিতে হবে, তারপর ওরা একটা পর্চি বানিয়ে দেবে ভেতরে প্রবেশ করার জন্য। চলো ভেতরে কি আছে তোমাদের গিয়ে দেখাচ্ছি। ঢোকার মুখেই খুব সুন্দর প্রাকৃতিক একটা পরিবেশ, সাজানো গোছানো, চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, ঠিক পার্ক টাইপের মতো, কিন্তু ভেতরে ঠিক পার্ক নয়, এটা একটা আশ্রম। দেখা যাক ভেতরে তোমাদের দেখাচ্ছি। শান্তিকুঞ্জে আসার পরে এখানে হচ্ছে এখন ভোজন প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা সেই ভোজন প্রসাদ গ্রহণ করব এবং তোমাদেরকেও দেখাচ্ছি। শান্তিকুঞ্জের ভেতরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ভেতরে অ্যালাউ নেই ফটো তোলায়, তাই তোমাদের দেখাতে পারলাম না। শান্তিকুঞ্জ দেখা কমপ্লিট হয়ে গেল। তোমাদের ভেতরে বেশ কিছু জায়গার ছবি দেখাতে পারলাম না, সব জায়গায় ভিডিও অ্যালাউ না থাকার জন্য হয়তো তোমাদের দেখাতে পারলাম না। এটা অ্যাকচুয়ালি গুরুকুল টাইপের একটা ইউনিভার্সিটি, এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে। আমি চারিদিকটা ঘুরে দেখলাম, কিন্তু আবারও বলছি সব জায়গায় ভিডিও রেকর্ডিংয়ের করার মতো অবস্থা ছিল না বা করতে দেওয়া হয় না, রেস্ট্রিক্টেড এলাকা, তাই তোমাদের ভেতরের সব জায়গাটা দেখাতে পারলাম না। চলো পরের জায়গায় যেয়ে চলে এসেছি ঋষিকেশে। আর ঋষিকেশে ঠিক আমার পেছনেই রয়েছে জানকী ঝোলা। চলো তোমাদের দেখাই জানকী ঝোলা। ঋষিকেশের এই হচ্ছে গঙ্গা নদী, আর এই আমি একদম দাঁড়িয়ে আছি জানকী ঝোলার খুব কাছে। জানকী ঝোলা দিয়ে ওপারে পেরিয়ে গেলে ওই পাশে বেশ কিছু আশ্রম আছে, পরমার্থ নিকেতন, গীতা ভবন, এবং ওই সামনে দূরে দেখা যাচ্ছে রামঝোলা। আর এই রামঝোলার নিচেই হচ্ছে রাত্রিতে সন্ধে আরতি হয়, সেই সন্ধে আরতিও তোমাদেরকে দেখাবো। আমার পেছনেই আছে গঙ্গা নদী, আর ঠিক সামনেই রয়েছে জানকী ঝোলা। আর এই জানকী ঝোলার সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন হচ্ছে রিভার র্যাফটিং করব, তার জন্য প্রাথমিক যে এজেন্সির সঙ্গে কথা বলা কথা চলছে। কিছুক্ষণ পরেই এইবার রিভার র্যাফটিং শুরু করব এবং তোমাদের দেখাবো কিভাবে গঙ্গাবক্ষে এই রিভার র্যাফটিং হয় এবং তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের।
র্যাফটিং করার জন্য র্যাফটিং পয়েন্টে এগিয়ে চলেছি। চলো র্যাফটিং পয়েন্টে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি বারামপুরি র্যাফটিং পয়েন্টে, আর এখান থেকেই গঙ্গাবক্ষে র্যাফটিং করে যাব একদম জানকী ঝোলা পর্যন্ত। আর তোমাদের সঙ্গে সেসব শেয়ার করব। আমার পেছনে দাঁড়িয়ে আছে আমাদের র্যাফটিং করার জন্য যে ইকুইপমেন্ট, সেই ইকুইপমেন্ট চলে এসছে। এরপর আমাদের সবকে লাইফ জ্যাকেট দেওয়া হবে, সেই লাইফ জ্যাকেট পরে আমরা রেডি হয়ে নেমে পড়বো রিভার বক্ষে। র্যাফটিং করার জন্য যেসব ইকুইপমেন্টের দরকার সেই সমস্ত ইকুইপমেন্ট আমাদের পড়ানো হচ্ছে। তারপরে পৌঁছে যাব নদীর জলে। মোটামুটি যা যা প্রস্তুতি নেওয়ার সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, আমরা একদম রেডি। এরপর হচ্ছে চলে যাব র্যাফটিং করার জন্য। র্যাফটিং করতে করতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এসেছি একদম নদীর সামনে, এরপর রিভার র্যাফটিং করব।
कैमरे को देखिए। हाँ, फॉरवर्ड गाइस। हाँ, okay team, stop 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 stop. Ganga मैया की, गंगा मैया की, गंगा मैया की, गंगा मैया की। Stop stop. जब बोलूंगा चलाने के लिए तब चलाना। आप लोग रेडी हो? चलो खींच के लो, अब तेज चलाओ, फॉरवर्ड बढ़ाओ, स्पीड बढ़ाओ भैया। अभी तो कह रहे चला रहे, तैयार है, तेज चलाओ सारे, फास्ट। चलो भैया उधर वाले भी चलाओ, चलो तेज चलाओ, फॉरवर्ड, तेज चलाओ, फॉरवर्ड। अरे मैम चलाओ, तेज चलाओ, तेज चलाओ, फॉरवर्ड फॉरवर्ड फॉरवर्ड। भैया तेज चलाओ दोनों हाथ से मैम। भैया चलाओ forward. Stop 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 stop.
मुन्ना नहीं पकड़ना, पैडल पकड़ो आप। Forward guys, forward.
River rafting করলাম, খুব মজা করলাম, অসম্ভব সুন্দর একটা অভিজ্ঞতা হলো। এইমাত্র রিভার রাফটিং শেষ করে আবার 12 কিলোমিটার রাস্তা ধরে গঙ্গা বক্ষে রিভার রাফটিং করে জানকী ঝোলার সামনে এসে উপস্থিত হলাম। খুব ভালো লাগলো। এই হচ্ছে জানকী ঝোলা। আর এখন জানকী ঝোলার ওপর দিয়ে হেঁটে চলেছি ঋষিকেশে। ঋষিকেশে সন্ধ্যা আরতি শুরু হওয়ার একদম প্রাক মুহূর্তে সমস্ত প্রস্তুতি চলছে।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षे यमामृतात्। विसर्जनं गच्छ गच्छ सुराश्रेष्ठाः स्वस्थाने परमेश्वरा। यत् यान्तु देवगणाः सर्वे पूजामादाय मामके। इष्टकामसमिध्यर्थं पुनरागमनाय च पुनरागमनाय च। हरि गोपाल
गोविंद बोलो हरि गोपाल बोलो,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
राधा रमण हरि गोविंद जो शरण पड़े जो ते सोलन कर जाता। ओम जय गंगे माता। पुत्र सगर के तारे सब जग को ज्ञाता, ओ मैया सब जग को ज्ञाता, त्रिभुवन सुखदाता, ओम जय गंगे माता। एक ही बार जो दास वही सहज में भक्त
सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ।